আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিছু অসহায় মাতা দিয়ে তাদেরকে একটু সাহায্য করবো, আপনারা পাশে থাকুন। আসো, একটু সাইড লো, একটু সাইড লো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই বাবা।
চাচা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এরকম দোয়া করছেন ইনশাল্লাহ।
শরীরটা ভালো আছে?
শরীরটা আগের তো একটু ভালো।
ও, কি দুপুরে খাওয়া দাওয়া করছেন?
না।
ও চাচি, তাহলে যদি আপনাদের দুপুরের কিছু সামান্য খাবার আমি আপনাদের জন্য ব্যবস্থা করি, আপনি কি খুশি হবেন?
হ্যাঁ, খুশি হব।
খুশি হবেন না?
হ্যাঁ, খুশি হব।
এদিকে আসো তো, এদিকে আসো। এই যে চাচি, আপনার জন্য আমি খাবার ব্যবস্থা করছি।
আল্লাহ হ্যাঁ, খুশি।
আপনি কি খুশি হয়েছেন? আমার একটু দোয়া দিয়ে দেন মাথা দাদা।
আমার মাথা যত চুল এত ভর আল্লাহ যে দেয়, আল্লাহ যে মানুষ হইতে পারে, আল্লাহ যে চাকরি চুকরি করতে পারে,
একটু ভালো করে দোয়া করে দিন চাচি। হ্যাঁ,
একটা আল্লাহ ভালো লাগবে সবসময় লাগে, তুমি পাস হইতে পারবা, চলতে পারো, তুমি কম হইতো না, আল্লাহ তুমি দুঃখী হইতে পারত না তুমি।
আমি যেই কাজটা করতেছি কাকি, এটা কি সফল হইতে পারবো?
100 বার।
দোয়া করবেন, হ্যাঁ?
সবল হইয়া তুমি ভালো হইতে পারবা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তুমি ভালো হইতে পারবা।
ইনশাআল্লাহ। হ্যাঁ।
আপনি কাজটা করেন কি?
আমি ফকির ফ্যাশনে কাজ করি।
ইনশাআল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা। দয়াল তুই জানো, আমার বাগানের চাকরিটা সাকসেস পূরণ করে দিও।
দোয়া করেন, হ্যাঁ?
জান ইনশাল্লাহ পারবেন।
পারবো, আল্লাহ দিলে মানুষ হইতে পারবো।
চাচা আমারে দোয়া দিতেছে, সবাই দেখেন।
ইনশাল্লাহ পারবেন, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা ভালো থাকবেন, হ্যাঁ? ভিডিওটা এখানেই শেষ।